সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি পোল্যান্ড থেকে। প্রিয় দর্শক, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, Happy New Year. আপনারা দেখছেন Euro Life BD চ্যানেল। প্রিয় দর্শক, এখন পোল্যান্ডের সময় রাত 11:40, আর কিছুক্ষণ পরেই হ্যাপি নিউ ইয়ারের সেই অনুষ্ঠান শুরু হবে, যা আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে সরাসরি নিয়ে আসলাম। আমি যেই সিটিতে থাকি সেই সিটির সেন্টারে আপনাদের নিয়ে আসছি, আপনাদের এখান থেকে দেখাবো হ্যাপি নিউ ইয়ারের কীভাবে উদযাপন করা হয়। আমি পোল্যান্ড থেকে আপনাদেরকে আগেও দেখিয়েছি হ্যাপি নিউ ইয়ার কীভাবে উদযাপন করে, তো আগের মতন এবারও ঠিক রাত 12টা 1 মিনিট যখন হবে ঠিক তখনই মূল আতশবাজি এবং ফায়ার ওয়ার্ক যেটাকে বলে সেটা শুরু হবে। তো আমি এখন মূল স্ট্রিটের ভিতর থেকে হাঁটছি, কারণ এখন এই শহরের সমস্ত সেন্টারের সকল রাস্তাঘাটগুলি রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, প্রচুর মানুষ জড়ো হয়েছে, সবাই হ্যাপি নিউ ইয়ার উদযাপন করার জন্য সিটির সেন্টারে আসছে। আমরা সেন্টারের ভিতরে এখনই প্রবেশ করব, কনসার্টের আয়োজন করা হয়েছে। তো আপনাদেরকে একটু পুরো জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বাইরের পরিবেশটা, পুরো রাস্তা গাড়ি চলাচল বন্ধ, শুধু মানুষজনের আনাগোনা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পোল্যান্ড থেকে 2025 যেটা শুরু হতে যাচ্ছে আর অল্প কিছুক্ষণের মধ্যে, আমি সেই অনুষ্ঠান আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি ভিডিও করছি আপনাদের জন্য। এর আগেও আমি পোল্যান্ডের অনেক বড় বড় শহর থেকে আপনাদেরকে ভিডিও দেখিয়েছি। এখান থেকে আপনাদেরকে 2025 সালের হ্যাপি নিউ ইয়ার উদযাপন অনুষ্ঠানটা সরাসরি আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। আপনারা জানেন ইউরোপ, আমেরিকা বা অন্যান্য কান্ট্রি নিউ ইয়ার হচ্ছে তাদের মূলত অনুষ্ঠান যেটা তারা উদযাপন করে থাকে। ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার এটাই হলো তাদের জীবনের একদম মূল অনুষ্ঠান। আর একটা বিষয় হচ্ছে আইন শৃঙ্খলায় পরিবেশ যেটা, এটা বলার বাইরে বাংলাদেশ বা অন্যান্য আমাদের দেশে যেটা ভয় থাকে বা আইন শৃঙ্খলা অনেক সমস্যা থাকে, এই সব দেশে এটা একেবারেই নাই। আইন শৃঙ্খলা বলতে গেলে একেবারে শতভাগ নিরাপদ। আপনি এখানে যারা বিচরণ করছে বা যারা আসছে এই অনুষ্ঠান উপভোগ করার জন্য, তারা সবাই একদম স্বাধীনভাবে সুন্দরভাবে উপভোগ করবে, কারো কোনো ধরনের সমস্যা হবে না। এখানকার অনুষ্ঠান শুরু হয়েছে বিকেলবেলায়। মূলত এইসব দেশে 1-2 দিন আগে থেকেই উদযাপন শুরু হয়ে যায়, বিশেষ করে আতশবাজি এবং আলোকসজ্জা পুরো মাসব্যাপী হয়ে থাকে। এই মুহূর্তে তাপমাত্রা -3। আনন্দের বিষয় হলো কোনো স্নোফল নেই, কোনো ধরনের বরফ নেই এই বছর, ঠান্ডা আছে কিন্তু কোনো রকম স্নোফল নেই। আপনারা দেখছেন পোল্যান্ড থেকে Happy New Year 2025 যেখানে উদযাপন হচ্ছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি আমি ভিডিওতে দেখাচ্ছি। শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে। মূল অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমি ঠিক স্টেজটা যেখানে করা হয়েছে সেই জায়গাটাতে আমরা যাব আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। ফায়ার ওয়ার্কটা যেখানে হবে মূলত সেটা দেখানোর জন্য আমি একটা স্পট বাছাই করে নিচ্ছি যেখান থেকে আপনাদেরকে আমি ফায়ার ওয়ার্কটা দেখাবো। কনসার্ট চলছে, গান চলছে। তো এই অনুষ্ঠান মূলত শুরু হয়েছে সকাল থেকেই। সকাল থেকে যতই সন্ধ্যা ঘনিয়ে আসছে অনুষ্ঠান এবং মানুষের আনাগোনা ততই বাড়ছে। এই যে এখান থেকে স্টেজটা খুব ভালো করে দেখা যাচ্ছে। আমি তাই এই পাশটাতে এসেছি। প্রচুর আলোকসজ্জা এবং আতশবাজির ব্যবস্থা করা হয়ে থাকে। এই বছরও প্রতি বছরের মতো হবে। আপনারা দেখতে পাচ্ছেন, যখনই কাউন্টডাউন শুরু হবে তখন আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ আতশবাজি এখানে করা হয়। মানে আমরা যেটা কল্পনা করতে পারি না তার চেয়েও বেশি আতশবাজি এখানে করা হয়। অবশ্যই আপনারা দেখতে পাবেন, আমার সাথেই থাকুন। সময় যতই সামনের দিকে ঘনিয়ে আসছে আতশবাজি এবং মিউজিক ততই বাড়ছে। আমার সাথে রয়েছে তাকিয়া, সে উপভোগ করছে আতশবাজি। এই বছর প্রথম সে বুঝতে পারছে যে আসলে আতশবাজি কি। আগে ভয় পেত শব্দ, কিন্তু এবছর সে ভয় পাচ্ছে না। এবার ঠান্ডা লাগছে?
Zatańczmy, zerwij ze mnie dzisiaj wstyd. Moi drodzy, chcę wam zagrać kawałek piosenki, która została nagrana dosyć niedawno z Sebastianem Fabiańskim i z Saliusem. I to jest utwór Chłopiec. I chociaż kawałeczek dzisiaj. Marcin, pośpiewamy?
Jasne.
Jak się czujecie?
Tak. Mam już nie płaczę, bo jestem ponad obłędem, biorę na klatę.
ভালো লাগছে। আবার ফুটবি নি, দাঁড়াও।
Idę dalej, bo nie jestem tu wydarek. W życiu mieć wiarę, doceniasz każdy poranek. Synowi dasz uwagę, miłość, ciepło i
Zawsze bądź tym małym chłopcem, który gada na łące. Liczy zające i gaczące dla dwóch. Zawsze bądź tym małym chłopcem, który gada na łące. Liczy zające i gaczące dla dwóch.
Życzenia, które przekażemy Wam no, z prawdziwą radością właśnie w tym momencie. Panie prezydencie, czego możemy życzyć częstochowianom w tej chwili?
Kochani, mam nadzieję, że Patrycja Markowska was wspaniale przygotowała do tego, co się za chwilkę stanie, co się tutaj zaraz zadzieje. Natomiast pięknie już pożegnaliśmy z Patrycją Markowską stary rok, a teraz będzie czas na to, żeby przywitać nowy rok. Nie martwcie się, ona jeszcze przyjdzie i wspólnie z wami przywita ten nowy 2025 rok. A my wspólnie z Łukaszem Kotem w imieniu władz miasta Częstochowy wymyśleć, dośpiewać, wymarzyć. My wam życzymy, żeby to, co macie zaplanowane, niech wam się spełni. To, czego oczekujecie, niech w końcu przybędzie. To, czego chcecie.
Pozostało nam 40 sekund do powitania nowego roku.
Countdown শুরু,
Zapraszam tutaj nieco bliżej.
এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে।
Zapraszam również Patrycję Markowską z nami.
কাউন্টডাউন শুরু হচ্ছে,
To będzie porządne odliczanie.
Uwaga!
Chodźcie tutaj do
Proszę
30 সেকেন্ড থেকে
przodu.
Państwa, spoglądamy na telewizor i wszyscy razem zaczynamy odliczać od 10.
শুরু হবে কাউন্টডাউন, এখনই শুরু হচ্ছে।
30 sekund już niebawem.
Czy jesteście gotowi? Tam macie cyferki. Czy jesteście gotowi, żeby liczyć razem z nami? Liczymy razem z Patrycją i Łukaszem Kotem. Uwaga, uwaga! Już niedługo nowy 2025 rok.
Zaczynamy!
8,
7, 6, 5, 4, 3, 2, 1.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, Happy New Year 2025। আলোকসজ্জা চলছে এবং আতশবাজি চারিদিকে শুধু আতশবাজি আর আতশবাজি আপনারা দেখতে পাচ্ছেন। অভাবনীয় মুহূর্ত আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এটা একটু পরাই দাও।
Witam przyjaciół z bankrutu. Wejdziecie do dzisiaj. Moi drodzy, niech wam się wiedzie w nadchodzącym roku. Niech się spełniają wasze
প্রিয় দর্শক, নতুন বছর সবার জীবনে বয়ে আনুক অবিল আনন্দ, সুখ, শান্তি, সমৃদ্ধি। যারা ভিসা প্রত্যাশী, যারা পোল্যান্ডে আসতে যাচ্ছেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই যেন নতুন বছরে পোল্যান্ডে আসতে পারেন সুন্দরভাবে। আমি সবার জন্য শুভকামনা ব্যক্ত করছি এবং আপনাদের জন্য নতুন আপডেট নিয়ে অবশ্যই আসবো শিগগিরই। 2025 সালে পোল্যান্ডের কি নতুন আপডেট আসতেছে, ভিসা সংক্রান্ত কি তথ্য পাওয়া যায়, সেগুলি আমি আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদ। সবসময় আমাদের চ্যানেল ইউরোলাইফ বিডির সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পোল্যান্ড থেকে Happy New Year 2025। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।